পুলিশ এবং ব্লক প্রশাসনের মানবিক উদ্যোগ, সাফাই অভিযানে ময়নাগুড়ি থানার আইসি ঝাড়ু হাতে পথে। ময়নাগুড়ির বিডিও এবং আইসি সাফাই অভিযানে ঝাড়ু হাতে। জলপাইগুড়ির তিস্তা নদী থেকে ময়নাগুড়ির জল্পেশ পর্যন্ত অনেকেই শরবত ভক্তদের জন্য ভান্ডার লাগিয়ে থাকেন। পানীয় জল, শরবত ইত্যাদি খাওয়ানোর পর যথাযথ প্লাস্টিকের গ্লাস আবর্জনা ছড়িয়ে ছিটিয়ে থাকে। কেউ কেউ পরিষ্কার করলেও অনেকেই পরিষ্কার পরিচ্ছন্ন না করেই চলে যায় বলে অভিযোগ। আজকে ঠিক সেই সময় দাঁড়িয়ে মঙ্গলবার ময়নাগুড়ির বিডিও এবং আইসি সহ অন্যান্য পুলিশ কর্মীদের সাথে সিভিক ভলেন্টিয়ার এই সাফাই অভিযানে পথে নেমেছে। এই ধরনের মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে বহু মানুষ। চলছে শ্রাবণী মেলা। জল্পেশ মন্দিরে অনেক দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে ভক্তরা আসছে ময়নাগুড়ির জল্পেশ মন্দিরে। ভক্তদের কথা মাথায় রেখে বহু মানুষ ক্লান্ত ভক্তদের জন্য রাস্তার পাশে দাঁড়িয়ে জল শরবতের ব্যবস্থা করে থাকেন। কিন্তু এই জল শরবত খাওয়ানোর পর যত্রতত্র প্লাস্টিক গ্লাস আবর্জনা ময়লা লক্ষ্য করা যায়। সেই সময় দাঁড়িয়ে জলপাইগুড়ি পুলিশ সুপার নির্দেশে পরিষ্কার পরিচ্ছন্ন করার লক্ষ্যে ঝাড়ু হাতে পথে নেমেছে ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ সহ বিডিও প্রসেনজিৎ কুণ্ডু, অন্যান্য পুলিশ এবং সিভিক ভলেন্টিয়াররা। এই ধরনের কাজকে সাধুবাদ জানিয়েছে বহু মানুষ।
আহ, স্যার, মূলত আজকে কি করলেন এখানে?
আজকে হচ্ছে যেটা আমাদের ইচ্ছে ছিল যে এবার ক্লিন জল্পেশ মেলা হবে, তা তার জন্য আমরা যেটা উদ্যোগ নিয়েছি যে যারা ভান্ডারা কমিটিগুলো ক্লাসেসগুলো রেখে গেছে, যারা পুণ্যার্থীরা খাওয়ার পরে, আমরা বলেছিলাম ওদের যে ক্লিন করে যেতে, যারা যারা করেনি সেই এলাকাগুলো ক্লিন করছি এবং পরের দিন যখন তখন আবার আমরা বলে দেবো যাতে এভাবে যে ডাস্ট যেগুলো ক্লিয়ার, এগুলো অপ মানে অপদার্থ এই যে গ্লাস, কাগজের গ্লাস যেগুলো রয়েছে সেগুলো ট্রেনে যাতে লিটার করে যায় আফটার প্রোগ্রামের পরে। আর আমাদের আজকে আমাদের ব্লক প্রশাসন এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে উদ্যোগটা নেওয়া হয়েছে এবং যাতে টোটাল আমাদের তিস্তা ঘাট থেকে এবং আপ টু জল্পেশ মেলা মন্দির পর্যন্ত বার্নিশ গ্রাম পঞ্চায়েত এবং মাধবডাঙ্গা এক গ্রাম পঞ্চায়েত যাতে গুণ রাখে, যাতে পরিবেশ দূষণ না হয়। একইভাবে আপনারা জানেন প্লাস্টিকের গ্লাসে জল জমলে ডেঙ্গুর একটা প্রাদুর্ভাব এসে না হয়, সেটা আমরা লক্ষ্য রাখছি।
আমাদের মাননীয় এসপি সাহেবের নির্দেশে আমরা ট্রাফিকের যারা আছেন, আমাদের বিডিও সাহেব এবং এনজিও এবং আমাদের কিছু সেক্রেটারি সবাইকে নিয়ে আমরা একটা এখানে যে দুদিন, রবিবার দিন একদম সোমবার দিন শ্রাবণী মেলা, সে শ্রাবণরা এদিক দিয়ে গিয়েছিলেন, তাদের কেউ কেউ জল দিয়েছিলেন এবং খিচুড়ি এই সমস্ত প্রসাদ খাইয়েছিলেন। তারা এখানে যত্রতত্র ফেলে দিয়ে গেছিলেন, ফেলে দিয়ে গেছিলেন। এটা আমরা পরিষ্কার করছি পুরোটা সবাই মিলে। আর তার সঙ্গে সঙ্গে আমরা একটা সবাইকে বার্তা দিচ্ছি, যারা ভান্ডারা লাগাচ্ছেন এবং যারা পুণ্যার্থী আছেন তাদেরকেও বলছি যে প্লাস্টিকের গ্লাস তো একদমই যেন তারা ইউজ না করে, বাকি যে সমস্ত ইউজ করছে সেগুলো যেন যেখানে সেখানে না ফেলে দেয়, না ফেলে দিয়ে একটা ড্রামের মধ্যে রাখে, যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
আচ্ছা স্যার, যদি আ, আগামী আ, রোববার বা সোমবারও যদি এরকম করে পদক্ষেপ নেবেন?
না, আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করব যেন ওনারা করে, এবং সেটা আমরা এর পরের দিন যখন ওনারা লাগাবেন আমরা প্রত্যেককে আবার আমরা পার্সোনালি গিয়ে এটা করেন, এবং আপনাদের মাধ্যমে ওনাদেরকে আমরা একটা বার্তাও দিচ্ছি ওনারা যেন পরের দিন থেকে করে, এবং আবার যদি কিছু থাকে সেটা আমরা আবার পরিষ্কার করবো।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের একটা ডিউটি আছে পরিষ্কার রাখা, এবং যারা পুণ্যার্থী আছেন তারা সুন্দরভাবে যেন যেতে পারেন এবং পুণ্যার্থীরা গিয়ে তাদের জল ঢালার এবং সুন্দরভাবে করতে পারে, এটাই আমাদের উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ওকে স্যার, thank you.